আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আমাদের অনেক সময় এমন হয় ফ্রিজে অনেক দিনের মাছ পড়ে থাকে, অনেকের কাছেই কিন্তু সেই মাছ রান্না করে খেতে ভালো লাগে না। তো আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা অনেক দিন ফ্রিজে পড়ে থাকা মাছ দিয়ে করলেও খেতে কিন্তু দারুণ লাগবে। আবার যারা কাটার ভয়ে মাছ খেতে চান না তারাও কিন্তু খুব সহজে এই আইটেমটি করে নিতে পারেন। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে 4 পিস কাতলা মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে পারবেন। আমি মাছগুলো পরিষ্কার করে মাছের চামড়াটাও ফেলে দিয়েছি। এবার এই মাছগুলোকে আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য গরম মশলা, 2 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ। এবার সব কিছু ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ছোট ছোট করে টিকিয়ার মতো করে বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপ দিয়ে কিন্তু এগুলো বানিয়ে নিতে পারেন। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এবারে মাছের টিকিয়াগুলো ভেজে নিব। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিতে হবে। এই তো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেওয়ার পালা। একই তেলে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মেথি এবং কালো সরিষা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আবার ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। 1 থেকে 1.5 মিনিট টমেটোটা ভাজার পর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। একটু নেড়ে চেড়ে মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি।
পানির সঙ্গে মশলাটা ভালো মতো মিশিয়ে আমি এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ। এবারে সব মশলা একত্রে ভালো মতো কষিয়ে নিতে হবে। টমেটোটাও প্রায় গলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম 4-5টা কাঁচা মরিচের ফালি। তো মশলাটা ভালো মতো কষানোর পর আগে থেকে ভেজে রাখা মাছের টিকিয়াগুলো দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট সব কিছু একত্রে নেড়ে চেড়ে রান্না করার পর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি। এবার ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে 4 থেকে 5 মিনিট। তো 4-5 মিনিট পর দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এবার সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। ব্যাস, তাহলেই কিন্তু এই অসম্ভব মজার তরকারিটা একদম রেডি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই বাসায় একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।